বিশ্বে ৫৭টি মুসলিম দেশে মুসলমানের সংখ্যা প্রায় ২০০ কোটিরও বেশি। অপরদিকে ইসরায়েল পৃথিবীর একমাত্র ইহুদি রাষ্ট্র, যার জনসংখ্যা প্রায় ১ কোটি। কিন্তু ক্ষুদ্র জনগোষ্ঠীর সামরিক শক্তির সামনে আজ কোটি কোটি মুসলমান অসহায়। ইসরায়েলের নির্যাতনের মুখে ফিলিস্তিনের অস্তিত্ব সংকটে পড়েছে। তবে প্রশ্ন থেকেই যায়, বিশ্বের মুসলিম দেশগুলো একজোট হয়ে ফিলিস্তিনের পাশে দাঁড়াচ্ছে না কেন? বিশ্বের ২০০ কোটি মুসলিম একসাথে নামাজ পড়ে, কিন্তু একসাথে হাঁটে না, তাই মুসলমানের এমন বেহাল দশা। আবাবিল কি শুধুই গল্পে, নাকি আবারও আসবে ফিরে ফিলিস্তিনে? গাজার ইসরায়েলি আগ্রাসন দিন দিন ভয়াবহ রূপ নিচ্ছে। নিষ্পাপ শিশুদের জীবন নিভে যাচ্ছে বোমার আঘাতে। অথচ বিশ্ব মুসলিম উম্মাহ কেবল দূর থেকে দোয়া করা ছাড়া আর কিছুই করতে পারছে না। প্রতিটি মোনাজাতে হয়তো ফিলিস্তিনের আকাশে আবারও আবাবিলের আগমনের জন্য প্রার্থনা করে মুসলমানরা। যে আবাবিল একদিন কাবাকে আব্রাহার হাত থেকে রক্ষা করেছিল, সে আবাবিল কি আবার ফিরে আসবে? তার চেয়েও বড় প্রশ্ন হলো, বিশ্বের মুসলিম রাষ্ট্রগুলো ফিলিস্তিনের পাশে দাঁড়াচ্ছে না কেন? যেখানে পশ্চিমা বিশ্বের সমর্থনে ইসরায়েল ফিলিস্তিনিদের অস্তিত্ব মুছে দিচ্ছে, সেখানে মুসলিম দেশগুলো কেন ঐক্যবদ্ধ হয়ে তাদের পাশে দাঁড়াতে পারছে না? চলুন এর কিছু কারণ খুঁজে বের করা যাক। মুসলিম দেশগুলোর ঐক্যবদ্ধ হতে সবচেয়ে বড় বাধা রাজনৈতিক স্বার্থ এবং বিভাজন। সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত, মিশর, তুরস্ক, পাকিস্তান এসব দেশের নিজস্ব রাজনৈতিক স্বার্থ রয়েছে। অনেক দেশ ইতিমধ্যে ইসরায়েলের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক স্থাপন করেছে। তাদের মধ্যে রয়েছে মিশর, জর্ডান, মরক্কো, বাহরাইন ও আরব আমিরাত। আবার মুসলিম বিশ্বে শিয়া সুন্নি বিভাজন রয়েছে, যা ঐক্য গঠনের সবচেয়ে বড় বাধা। ইরান ও সৌদি আরবের মধ্যে দীর্ঘদিনের বিরোধ এর অন্যতম প্রধান উদাহরণ। মুসলিম বিশ্বের মধ্যে কিছু দেশ সামরিকভাবে শক্তিশালী হলেও সম্মিলিতভাবে যুদ্ধ পরিচালনা করা বেশ কঠিন, কারণ ইসরায়েলের সেনাবাহিনী বিশ্বের অন্যতম শক্তিশালী বাহিনী, যাদের রয়েছে Iron Dome, David Sling, Arrow সিস্টেমের মতো শক্তিশালী আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। ধারণা করা হয় ইসরায়েলের হাতে ৮০ থেকে ৪০০টি পরমাণু ওয়ারহেড রয়েছে। অপরদিকে মুসলিম দেশগুলোর মধ্যে একমাত্র পাকিস্তানে পরমাণু অস্ত্র রয়েছে, কিন্তু সেটি ইসরায়েলের বিরুদ্ধে ব্যবহার করা হবে কিনা তা নিশ্চিত নয়, কারণ দেশটির প্রতিবেশী ভারতকে চাপে রাখতে তারা ব্যস্ত। আবার ইরানের পরমাণু অস্ত্র আছে বলে ধারণা করা হলেও সেটিও নিশ্চিত নয়, কারণ ইসরায়েলের পিছনে রয়েছে যুক্তরাষ্ট্র, ইউরোপীয় ও ইউনিয়ন নেটো। যুদ্ধ হলে যুক্তরাষ্ট্র শুধু অস্ত্র নয়, সরাসরি সামরিক সহযোগিতাও দিতে পারে। সেই সঙ্গে মুসলিম দেশগুলোর উপর অর্থনৈতিক নিষেধাজ্ঞাও ক্ষতিগ্রস্ত হতে পারে। সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত, কাতার সহ অনেক দেশে ইসরায়েলের সঙ্গে বাণিজ্যিক সম্পর্ক তৈরি করেছে। সরাসরি যুদ্ধে দাঁড়ালে এসব দেশের অর্থনৈতিক মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হতে পারে। মূলত এসব কারণে মুসলিম দেশগুলো ঐক্যবদ্ধ হয়ে ফিলিস্তিনের পাশে দাঁড়াতে পারছে না। কিন্তু মুসলিম জাতির ঐক্যবদ্ধ হওয়া ছাড়া দখলদার ইহুদিদের হাত থেকে মুক্ত হওয়ার সম্ভাবনা নেই ফিলিস্তিনের। যদি একদিন মুসলিম উম্মাহ সত্যিকারের অর্থে ঐক্যবদ্ধ হয়, তবেই ফিলিস্তিনের ন্যায় বিচার প্রতিষ্ঠা হবে আর ইসরায়েলের নিষ্ঠুরতার সমাপ্তি হবে। ইতিহাস সাক্ষী, যখন মুসলিমরা এক হয়েছিল তখন কেউ তাদের পরাভূত করতে পারেনি, যেমনটা ঘটেছিল খোলাফায়ে রাশেদিনের যুগে, উমাইয়া ও আব্বাসী খেলাফতের যুগে এবং উসমানিয়া সম্রাটের যুগে।